আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু নিউজ ভিডিওর মাধ্যমে আর কি বিষয় একটা জানতে পারছেন যে আরটিভি যে নিউজ কোম্পানি আছে বা যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে একদম ভাঙচুর করে, এমনকি তাদের ওখানে যে ভালো ভালো অ্যাক্সেসরিজ ছিল, মানে ভালো ভালো যে কম্পিউটারগুলো ছিল, ভালো ভালো পিসি ছিল বা এডিটিং করার জন্য বা অনেক ধরনের জিনিস থাকে কিন্তু একটা স্টুডিওর মধ্যে, তো সেখান থেকে আর কি সব জিনিস লুটপাট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। তো দর্শক শ্রোতা, অনেক কষ্ট করে তৌহিদ আফ্রিদির বাবা মানে এই তাদের যে নিউজ যে কোম্পানি আছে বা যে বাড়িটা আছে, তারা কিন্তু ওই জায়গায় মানে তাদের বাড়িও ছিল, এমনকি তাদের যে কোম্পানি সেটাও ছিল, মানে দুইটাই কিন্তু এক জায়গায় ছিল। তৌহিদ আফ্রিদির বাবা মানে আস্তে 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 আর কি এই বাড়িটা করে, এমনকি সেখানে অনেক ধরনের আর কি জিনিস রাখা হয়, এমনকি অনেক দেখা যাচ্ছে যে যত নিউজের কাজ করার জন্য যত জিনিস লাগে সব কিছু কিন্তু তাদের ওই অফিসে ছিল। এমনকি সেখানে 800 তাদের যে বাড়িটা আছে বা যে কোম্পানিটা আছে সেখানে কিন্তু 800 লোকজন কাজ করতো, মানে 800 স্টাফ কাজ করতো। তো এখানে দেখা গেল যে এখন হয়তো কিছু কিছু স্টাফ বসে থাকবে, এমনকি তাদের কাজ হয়তো হতে আরও অনেক সময় লাগবে। দেখা যাবে যে যে ভাঙচুর করা হয়েছে সে জিনিসগুলো নিয়ে আসতে অনেক সময় লাগবে, মানে আরও অনেক আর কি কাজ আছে। তাদের যদি নিউজ চ্যানেলটা আবারও আগের মতো স্টার্ট করতে চায়, এখন দেখা যাচ্ছে যে হয়তো তারা শুধু মানে কিছু কিছু নিউজ কভার করতেছে, তাদের যে আরও অনেক চ্যানেল আছে সেই চ্যানেলগুলো হয়তো তারা মানে হালকা চালাতে পারতেছে। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৌহিদ আফ্রিদি লাইভে এসে মানে কান্না করে ফেলে আর কিছু কিছু কথা বলে যে মানে আমি কোনোদিনও মানুষের খারাপ চাইনি, এমনকি আমার সঙ্গে যারা আমাদের মানে এই নিউজ কোম্পানিতে আসতো বা আমাদের বাড়িতে যারা আসতো আমি তাদের কাউকে আর কি কোনোদিন খালি হাতে ফেরত দিইনি। এমনকি আরও অনেক ধরনের কথাবার্তা বলেছে যে আমার বাবা অনেক কষ্ট করে আস্তে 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 বাড়িটা করেছিল। এমনকি আরও একটা বিষয় জানা গেছে যে তার বাবা নাকি মেডিকেল কলেজ বানানোর জন্য একটা জায়গা রাখছিল, সেই জায়গাটাও আর কি ভাঙচুর করা হয়, এমনকি দুর্বৃত্তরা সেই জায়গাটা একদম শেষ করে দেয়। তো দর্শক শ্রোতা, আসলে দুর্বৃত্তরা কাজটা ঠিক করেছে নাকি ভুল করেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর এখানকার বিষয় হলো যে তৌহিদ আফ্রিদি বলতেছে যে মানে কোনো ছাত্র এ ধরনের কাজ করতে পারে না, এটা কোনো দলের লোক বা কোনো, হ্যাঁ দেখা যাচ্ছে যে দুর্বৃত্তরা যে কাজটা করছে এতে কোনো ছাত্র জড়িত ছিল না, মানে তার মনে বিশ্বাসটা আছে যে কোনো ছাত্র মানে আমাদের যে নিউজ কোম্পানিটা আছে বা তাদের যে বাড়িটা আছে বাড়িটা ভাঙচুর করতে পারে না, এমনকি সেখান থেকে জিনিস লুটপাট করে নিয়ে যেতে পারে না। শ্রোতা, আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।